আমি কারো ক্ষতি করি না, আমি কত কষ্ট করে কীর্তন করে আমি এইটুক করছি।
জীবনে যা কামাই করছিল ওই দিনাত খাটে জীবনে যা কামাই করছিল সব নিয়ে চলে গেছে।
টাকা পয়সা সোনা দানা আমার সব নিয়ে গেছে,
সন্দেহমূলক করে আসে এই যে ভাঙচুর করছে ভাই, দেখেন সর্বনাশ করে ফেলে দিয়ে গেছে আমাকে। আমরা তো অত কাগজ ও কলমে আমরা নেতাগিরি করি না, আমরা নাম মাত্র আওয়ামী লীগ, তা সবাই জানেন আমরা আওয়ামী লীগ, কিন্তু আমরা তো একেবারে যায় না ওইভাবে।
সব নিয়ে গেছে। আমার কিছু আমি সরাবারও পারি না, আমি জানিও না জোরে এইভাবে এসে হাঙ্গামা করবি, এটা আমরা বুঝি না। আমরা কাছে কিচ্ছু হবি না, কিচ্ছু হবি না।
পদত্যাগ করে দেশ ছেড়ে চলে গেল। আজকে সারা বাংলাদেশ হিন্দু আওয়ামী লীগ যা কিছু আছে সবারই এক একে বিনাশ করে দিয়ে গেল। এরা এরা দেশের শান্তি চায়।
ধাম করে এসে মারা দিল বাড়ি কাম দাও দিয়ে।
সত্তর পঁচাত্তর হাজার টাকার মতো আমার নিয়ে গেছে এবং ভিডিও একটা টাচ মোবাইল নিয়ে ভাঙচুর করে চলে গেছে আর কি। এমন অবস্থায় এমন পরিস্থিতির মধ্যে ছিলাম আমরা যে মানে তাদের সম্মুখে দাঁড়ানোর মতো পরিস্থিতি ছিল না, আমরা ভয়তে আমরা পালিয়ে গেছি।
মানে বাড়ি তো বিল্ডিং ভাঙা, ওই জন্য মন্দির ছিল, মন্দিরে আসে আক্রমণ করছে। করার পরে মন্দিরে ঠাকুর ছিল, ঠাকুর ভাঙছে। তারপর আমরা যে ঠাকুর ঘর যেখানে আমরা প্রতিদিন পূজা করি, সেই আসন ভাঙছে। আসনের ভেতর মূর্তি ছিল, ঠাকুর ছিল, আরো আমাদের সোনা রাখা ছিল। মানে কারণ আমাদের বাড়ি তো ভাঙা, আমরা থাকি একটা অন্য একটা ঘরে, বাড়ি তো আর নাই, আমরা রাখবো কোথায়? আমরা থাকি তো একটা অন্য ঘরে। ওই জন্য আমরা সবকিছু নিরাপদে ঠাকুর ঘরে রাখছিলাম। সেখান থেকে সব লুটপাট করে নিয়ে গেছে। অকথ্য ভাষায় গালাগালি বলছে, সেগুলা বলার মতো না।
আমার কিছু ক্ষতি করলো, আমি কারো ক্ষতি করি না। আমি কত কষ্ট করে কীর্তন করে আমি এইটুক করছি। আমার আজকে কি করে দিয়ে গেল, আমার আজকে কি করে দিয়ে গেল।
বড় বড় গরু চারটে নিয়ে গেছে। তারপরে হচ্ছে গ্যাসের সিলিন্ডার দোকানের, তারপরে চাল তিন বস্তা, দোকান লুটপাট, বস্তা টস্তা যা আছে এলে সম্পূর্ণ ডাকাতি করে নিয়ে গেছে।
দেড় লাখ টাকা আমার পাট ভেঙে ফেলতেছে। আর উপরে মনে করে তিন ভরি সোনা আসলে তিন ভরি সোনা লেগেছে, দুই লাখ টাকা লেগেছে, আরো কাপড় ধরে আসলে বহুত কিছু সব পুরে লেগে গেছে। আর ভেতরে ফ্রিজ ভেঙে ফেলতেছে, টিভিটা নিয়ে গেছে আর কি।
একা আছে জমির মধ্যে সোনা দানা যা কিছু ঘর ভাঙ্গা তো আমাকে লুকোনে যা লুকোনে যা সম্ভব। এই জমির মধ্যে তালা দিছি, সেগুলো বিমান না গেছে, কাঁসা থালা বাসন, সেগুলো দুটো মোটর আছিল, এটা ভেঙে না গেছে, এটা তুলে না গেছে।
রাষ্ট্রপতির ভাষণের পর মনে করেন সারা বাংলাদেশে যে সময় তাণ্ডব চালাচ্ছে, ওই সময়ে এক থেকে দেড় হাজার একযোগে মনে করেন যে আসে আক্রমণ। হ্যাঁ, অনেক মনে করেন যে গালাগালি পাচ্ছে যে হিন্দুরা তোদের হাসিনা ভারতে পালাচ্ছে, তোদেরকেও আজকালের মধ্যে ভারতে পাঠানো, তোরা কয়দিন আর থাকবি, তোদের হাসিনা ভারতে পালাচ্ছে, তোদেরকে এখন সমূলে বংশ নিবংশ করে তোদেরকে ওই বঙ্গোপসাগরে নিক্ষেপ কর্ম রে। এবং এটাও তারা বলছে তোদেরকে এক সপ্তাহের মধ্যে বাংলাদেশ থেকে হিন্দু নির্মূল কর্ম। কিছু টাকা পয়সা আমরা যখন দেখলাম যে সারা বাংলাদেশে এই অবস্থা, আমরা চাউলের ড্রামের মধ্যে থুইছিলাম, সেই ড্রামের ভেতর থেকে প্রায় দশ থেকে পনেরো লক্ষ টাকা হবে, স্বর্ণ হবে মনে করেন যে তেরো চোদ্দ ভরির মতো, সবকিছু লুট করে চলে গেছে। আমরা নিত্য পুজো করি গোবিন্দর আসন, আসনের পিছিয়ে আমরা কিছু কিছু ছিলাম সম্পদ, যে ঠাকুরের পিছিয়ে অন্তত চেপে থাকতি, সেখান থেকেও তারা দেখলাম তো ওই যে দেখেন তছনছ করে তারা সবকিছু নিয়ে চলে গেছে। এই অকথ্য ভাষা, মানে যা ভাষা বলছে এখানে মানে বলার মতো নয়, ন্যাকেট করো আর ছবি কর্ম লিয়ায় কুটি আছে। তাহলে এটাই স্বাধীন বাংলাদেশ, এটাই স্বাধীন বাংলাদেশের চিত্র।
আমার তিন ভরি সোনা ছিল, পঞ্চাশ হাজার টাকা ছিল, বাবা মা মাইরে আমার ছোট একটা বাচ্চা ছিল, সেই বাচ্চাটা রক্ত রক্ত করছে। আমার গেলে কিভাবে কিভাবে আমরা বাস করবো এখানে? আমার কেউ তো নাই, কেউ বিচার টিচার করতেছে না। আমার কাছে চারটে গাড়ি ছিল, ভ্যান, অটো, একটা মেশিন ছিল মাটি কাটার, এগুলো শুদ্ধ লুটপাট করে নিয়ে গেছে। ওই পাশে গরু টরু, আমাকে প্রায় এক আধ কোটি টাকা পার হয় ক্ষতি হয়ে গেছে। এখন পর্যন্ত ভাত পেটে যায়নি আমরা।